আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলছি, দেখেন মানে মূলত হচ্ছে বশীকরণ, নানান রকম বশীকরণ, নানান ধরনের বশীকরণ। ভাই মূল কথা হচ্ছে যে একজন মানুষ আর একজনের জন্য পাগল হবে, আমি তাকে বিয়ে করব, সে আমার কাছে চলে আসবে, বা আমি যাকে রাজি করতে চাইছি, আমি যেভাবে বলছি ও ওইভাবে রাজি হবে, এর নাম বশীকরণ। এত শত কথা নয় ভাই। আমার কাজ হয়েছে, হ্যাঁ বশীকরণ হয়েছে, কাজ আপনি দেখতে পাননি তো কাজ হয়নি, এত শত কথা নয়। এখন islamic Amol o Taweez Bangla বলছে, দেখেন যে মূলত যে বিবাহিত নারী বা বিবাহিত মেয়েকে বশীকরণ একশো পার্সেন্ট উপায়, যেটা নাকি একশো পার্সেন্ট কার্যকর হবে। পৃথিবীর কোনো মায়ের লাল মায়ের দুধ নেই এটাকে সামলে দেবে বা রুখে দেবে। আমি আমি কাজ বলছি, আপনি কাজ করেন, যদি কাজ না হয় আমার চেম্বার চিরজীবনের জন্য বন্ধ করে দেব, ইউটিউবে আর কোনোদিন আমি ভাষণ মারতে আসবো না। এত সহজ কথা আমি বলি না। তো আমার বক্তব্য হচ্ছে, দেখেন তদবিরাতে আকসির, তদবিরাতে আকসির, আমি দুটো কাজ বলছি, দুটো একসঙ্গে করে মানে কিন্তু করবেন। তদবিরাতে আকসির একশো তিরিশ পেজ শেষ তাবিজ, পিপুল ফল, ভালো করে লক্ষ্য করেন। এখন এই পিপুল ফলটা সাতশো গ্রাম পিপুল ফল কিনবেন, স্ক্রিনে দিচ্ছি, এর আগেও দিয়েছি, কিন্তু এই কাজটার সঙ্গে এই কাজটার কতটা মানে জড়িত আর কিভাবে রিয়াকশান আপনি দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। শুধু শুনেছেন এক সেকেন্ডে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না। Islamic Amol o Taweez Bangla বলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি মানুষ দিতে পারে না। আমার বক্তব্য হচ্ছে আল্লাহর কালাম দিয়ে কাজ করবেন, খোদার শাহী দরবারে কাঁদবেন, আল্লাহ তার কালামের ওসিলা করে আপনার উপরে দয়া রহমার করম করবে। তাহলে সাতশো গ্রাম পিপুল ফল নেন, আর সাতশো গ্রাম পিপুল ফলের ওপরে আপনি সূরা লাইল পাঠ করেন। কখনো বলেছি মানে এগারো বার, কখনো বলেছি একুশ বার, কখনো বলেছি তিনশো তেরো বার, আজকে আমি বলছি একশো একবার আজকে পাঠ করবে। এটার কোনো দিন নেই, কোনো সময় নেই, তবে বেশ সময় হচ্ছে রাত্রে এশার নামাজ পড়ে।
যে কোনো দিন আপনি এই পিপুল ফল দিয়ে সূরা লাইল, কোরআন শরীফের সূরা লাইল, এটা আপনি পাঠ করে এই মানে সূরা লাইল দিয়ে পিপুল পড়াটা আপনি করতে পারেন বা পারবেন। যে কোনো দিন করলে এর রেজাল্ট, এর ফলাফল একই থাকবে বা একই আসবে। তাহলে এবারে আপনি দেখেন, তাহলে একশো একবার পিপুল ফলের ওপরে সূরা লাইল পাঠ করছেন, আর একবার করে সূরা লাইল পাঠ করবেন, আর একবার করে আপনি যাকে বশ করছেন, যাকে আপনার তাবে বানাতে চাইছেন, যাকে আপনার পাগল বানাতে চাইছেন, চাইছেন না যে সে আপনার ঘরে চলে আসুক, চাইছেন না সে আপনার স্ত্রী হিসেবে আপনার কদমে এসে লুটিয়ে পড়ুক, আপনার স্বামী অন্য জায়গায় বিয়ে করেছে, মানে এই ক্ষেত্রটা ওখানে আগে বিচ্ছেদ করতে হবে। তো এমন ক্ষেত্রে আপনার স্বামী আপনার কাছে চলে আসবে, এটা আপনি চান বা চাইছেন, যে কোনো ক্ষেত্রে বশীকরণ। বাইরে যাকে বশ করছেন তার নাম আগে, তার মায়ের নাম আল্লাহ হুব্বু, আমি আমার নাম, আমার পিতার নাম, একশো একবার ফুঁ দেবো। আমলটা করার আগে কয়েকবার দরুদ শরীফ পাঠ করব, কয়েকবার ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তুমি রহম আর করম করো, তুমি দয়া করো, আমি গুনাহ করেছি, ভুল করেছি, তুমি একটু রহম করো। তাহলে সাতশো গ্রাম পিপুল ফলকে মোটামুটি একশো গ্রাম করে সাত ভাগ করেন। একবার একেবারে দাঁড়ি পাল্লায় দিয়ে আপনাকে ওজন করতে হবে এমন নয়। সাতশো গ্রাম পিপুল ফল সাতটা ভাগ করেন, করার পরে তার পরের দিন থেকে আপনি জ্বলন্ত উনানের আগে, জ্বলন্ত উনান জ্বলছে, আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের পাশে আপনি বসে যান পাকসাফরত অবস্থায়, অজুরত অবস্থায়, সামনে একটু ধূপকাঠি পাঁচটা আগরবাতি জ্বালিয়ে নেন, পাক পাঞ্জাতনের সম্মানার্থে আমার আল্লাহ দয়া রহমার করম করবে। ভাইরে আমার বক্তব্য হচ্ছে, আজকে আমাকে একজন কমেন্ট করেছে, ভাই আমাকে ফোন করেছে, ভাই আপনি একটা আমাকে কুফরি বশীকরণ দেন। আমি আমি তাকে একটা কথা বললাম যে আমার কোন ভিডিও দেখে তোমার মনে হয়েছে যে আমি কুফরি বশীকরণ করি? না, যারা করে তারা আলাদা, যারা তন্ত্র করে তারা তান্ত্রিক। আমি islamic Amol o Taweez Bangla কোরআন শরীফ থেকে আমল দেব, আল্লাহ দয়া রহমার করম করবে, বুঝেন? তাহলে সাতটা ভাগ করেছেন, আর এই সাত ভাগ প্রতিদিন জোহরের নামাজ পড়ে সুন্দর করে একটা করে পিপুল ফল আগুনে ফেলবেন, আর একবার করে পাঠ করবেন ওয়াল্লাইলি ইজা ইয়াকশা ওয়ান নাহারি ইজা তাজাল্লা ওয়া মা খালাকা যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। সূরা লাইল একবার করে পাঠ করবেন, আর একবার করে ওই যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। মেয়ে হলে ছেলের নাম আগে, মেয়ের নাম তুমি তোমার নাম পরে, ছেলে হলে মেয়ের নাম আগে, তুমি তোমার নাম পরে, ব্যাস কাজটা একই। একবার করে একটা করে ফেলবেন, একবার করে সূরা লাইলটা পাঠ করবেন, ছোট ছোট সুরো। মানে এটার কাজ অবান্তর কাজ, আপনি বিশ্বাস করতে পারবেন না যে এর এত মানে তীব্র কাজ। আরেকটা কাজ রয়েছে ওই কালো মুরগির ডিম, যেটা islamic Amol Taweez Bangla দেওয়া রয়েছে, এটা কালো মুরগির ডিম এরকম মারাত্মক কাজ। ওই সারা কাজ করলে কাজ একদম মানে হওয়ার আগে হয়ে যায়, ই কি সর্বনাশ। এবারে মূল কথা হচ্ছে, মূল সাবজেক্ট আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন আল্লাহ পাকের দয়া রহম আর করম তো। এবারে ছোট্ট একটা তাবিজে কারিমা, সেটা হচ্ছে হুজুর সরসিনা পীর সাহেব কেতাব ন পৃষ্ঠায় একদম শেষ তাবিজ, ন বা দশ পৃষ্ঠা হবে। হুজুর সরসিনা পীর সাহেব লিখছে, ওয়া ইন্নাহু লা হুব্বিল খায়রি লা শাদীদ। যেদিন পিপুল ফল বলেছেন ওই দিনই তাবিজে কারিমা লিখবেন। হরিণের চামড়ার ওপরে লিখলে কোনো কথা হবে না। আরে সারা লোহার লোহার ছিকল ভেঙে, লোহার তালা ভেঙে তোমার বাড়ি হাজির হবে, তোমার গেটে হাজির হবে, তোমার বিছানায় হাজির হবে। এবং এটা একশো পার্সেন্ট নয়, হাজার পার্সেন্ট গ্যারান্টি। আমি কাজ করতে পারিনি ওটা আমার দোষ, আপনি পারেননি ওটা আপনার দোষ, আপনি হারাম খান, আমি হারাম খাই, আমরা মিথ্যে কথা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, হায় হায় হায়, আর দম করে একটা কাজ করবো আর কাজ হয়ে যাবে, এরম হয় বলেন? আপনি একটু বিবেককে চিন্তা করেন না। আপনি রাত্রেবেলা মানে ঘুমানোর সময় একটু চিন্তা করবেন যে আমি ভালো তো। আপনার কথা যদি মনে হয় যে হ্যাঁ আপনি ভালো, তো আপনি কাজ করেন। আল্লাহর কসম করে বলছি, আপনার কাজ ফেল হওয়ার কোনো জায়গা নেই। পৃথিবীর কোন মানুষ কোথায় রয়েছে, বেঁচে রয়েছে তো, বেঁচে থাকলে ফিরে আসবে। এটা হচ্ছে সোজা সহজ সব, মানে আমার একদম ফাইনাল কথা। তাহলে হরিণের চামড়ার ওপরে লাল কালির কলম দিয়ে সুন্দর করে তাবিজে কারিমা স্ক্রিনে দিচ্ছি, এটাকে লিখবেন। লেখার পরে তারপরে ওই যেভাবে বললাম যে যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি কিন্তু জ্বলছে পাক পাঞ্জাতনের সম্মানার্থে। কয়েকবার দরুদ পাঠ করেন, তাবিজ লেখার সময় তার চেহারাকে স্মরণ করেন। আর মূল যে বিষয় হচ্ছে যে আমি কাজ করছি মানে আমার কাজ হয়ে গেছে, মানে কাজ কখন হবে কি হবে জানি না, বুঝতে পারছি না, এরম না, মানে আমি করছি মানে আমার কাজ হয়ে গেছে।
এই চিন্তা ভাবনা নিয়ে, এই চিন্তাধারা নিয়ে আপনি এগিয়ে চলুন, আপনি কাজ করুন। এই নয় যে এই কাজটা করছি যদি না হয় অমুক হুজুরের অমুক চ্যানেল থেকে ওই কাজটা করব, না। আমার বক্তব্য সমস্ত কাজগুলো আগে করে আসেন। ওই জন্য বাংলাদেশ ভাইরা ফোন করলে আগেই বলে দিই যে বাবারা তোমরা আমার কাছে ফোন করো না, আমার কাছে যেভাবে কাজে আমি সারাদিনে চারটে বা পাঁচটা অন মানে আমার অফলাইন চেম্বারে নাম লেখাই, একদিন আগে নাম লিখতে হয়, তারপরে কাজ। অনলাইন দু তিনটে রয়েছে। এবার বাংলাদেশ ভাইরা খরচ পাটা ম্যানেজ করা সম্ভব না এক, আর দ্বিতীয় যাদের পক্ষে সম্ভব তারা পাঁচশো জায়গায় ঠকে গেছে, তিরিশ জায়গায় ঠকে গেছে। ওই টাকা দাও কাজ করছি বলে ফোন নাম্বার ব্লক। আমার বক্তব্য হচ্ছে কারুর কাছে যাবার দরকার নেই, অনলাইন টাকা দিলে ফেঁসে যাবেন, ঠকে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার বক্তব্য এই কাজগুলো আপনি নিজে আপনার বাড়ি করেন। তাহলে এই তাবিজে কারিমা লেখার পরে তারপরে আপনি নামটা লিখবেন, তার ওপরে সুন্দর করে ওই আপনি একটু আতর সুগন্ধি ড্রাই ওর ওপরে একটু লাগিয়ে দেবেন, ওটাকে সুন্দর করে ফোল্ড করে, আপ ছেলে হলে আপনার ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, আর সাত দিন পিপুল ফল আগুনে জ্বলছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখি তুমি দেখি কোথায় রয়েছে, আপনার বাড়ি চলে আসে কিনা। আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি চোখের পানি ফেলে আপনার বালিশ ভেজাবেন না। পৃথিবীর সব মানুষ যে মানে যখন ঘুমিয়ে রয়েছে নামাজ পড়ার জন্য আপনি অজু করে জায়নামাজ ফেলে নামাজের পাটি ফেলে দুটো হাত তুলে খোদার কাছে কাঁদেন, কেউ না দেখতে পেলেও আল্লাহ পায় যে আল্লাহ তুমি তো জানো আমি কাঁদছি, তুমি একটু দয়া রহম করম করবে না। তবে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে। কাউকে পাওয়ার জন্য কাউকে পাওয়ার জন্য আপনি আমল করবেন হবে না। আল্লাহ এবং তার রসুলকে খুশি এবং রাজি করার জন্য আমল করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ দয়া রহম আর করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। আজকের ভিডিও যারা দেখছেন, আমার বক্তব্য হচ্ছে এ কাজ আপনি করছেন আর এ কাজ আপনার একশো পার্সেন্ট হচ্ছে। এ কাজ করলে মেয়ে আপনার বাড়ি চলে আসবে, এ কাজ করলে বিবাহিত নারী আপনার বিছানায় চলে আসবে। আমি খোদার কসম করে বলতে পারি, এ কাজ আপনি করবেন, করার পরে যদি রেজাল্ট ভালো হয় কমেন্ট বক্সে লিখবেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ। আপনার জানাশোনা আশেপাশের মানুষগুলো যারা কষ্টে রয়েছে, ভিডিওটা দয়া করে তাদের কাছে শেয়ার করে দেবেন। যদি আপনার মনে হয় ঠিকঠাক, সবাই বলে না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটাকে মানে লাইক করুন, না, আমি বলি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। কারণ আমার ভিডিও দেখে যদি আপনার জীবনে কোনো উপকার না হয়, আপনার জীবনে যদি উপকারে না আসতে পারি, এ চ্যানেল আমার আপনার জীবনে লাগবে না।
যদি উপকার হয়, তারপরে যদি মনে হয় এই চ্যানেলটা আমার দরকার, আপনার দরকার আপনি রাখবেন। আমি মেম্বারশিপ নিতে চলেছি। মূল কথা হচ্ছে কবিরাজ ভাই, তান্ত্রিক ভাই, অনেক আমি কাজ রয়েছে যেগুলো আমি সোশ্যালে বলতে পারি না, মানে ওপেন আমি বলতে পারি না, কারণ সাধারণ মানুষ তো যেগুলো বললেই কাজ হবে, ও মানে এরা অবৈধ জায়গায় লাগিয়ে দেবে। মেম্বারশিপ আপনারা অবশ্যই নিতে পারবেন। আমার বক্তব্য হচ্ছে আমি মাসে চারটে করে ভিডিও দেবো, যারা মেম্বারশিপ নেবেন অবশ্যই নিতে পারবেন। যেখানে চারটে করে ভিডিও দেবো, কিছু গোপন রহস্য আমি বলতে চাই। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, শুধুমাত্র কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফিজ।